আমার তো ডিয়র পছন্দ, বাট আমার Gucci, Chanel, Dior এগুলো সব ব্যাগই আছে। বাট আ বুলগারি আছে।
ওকে।
আ তার অনেক অনেক কিছু আছে, বাট এখন আমি মিনি ক্যালিটা কেনা হয়নি কারণ অনেক এক্সপেন্সিভ।
আচ্ছা।
এটা প্রায় শুরু হবে হচ্ছে থার্টি লাখস থেকে। সো আ ওয়ান ক্রোর পর্যন্ত আছে। সো এটা কে কেনা হয় নাই, বাট আমার ড্রিম ব্যাগ হচ্ছে মিনি ক্যালি।
অনেকে তো দেখি যে হচ্ছে ডলস অ্যান্ড গ্যাবানার ব্যাগও ইউজ করে আর কি। আপনি কি কখনো ইউজ করা হয়েছে?
ওটা আসলে আমার দেখতে ভালো লাগে না। মানে ক্লাসি লাগে হচ্ছে আপনার ডিওর ব্যাগ আর হচ্ছে শ্যানেল আর Gucci। ইচ্ছা আছে আ আ কুমিরের ব্যবসা করার।
উপরে দেখা হ্যাঁ, ঠিক আছে।
কারণ হচ্ছে আমি দেখেছি বাংলাদেশে অ্যা একটা আছে কুমিরের ফার্ম। ওইটা দেখে আমার মনে হচ্ছে আমি আ যদি বিজনেস করি, আমার তো বিজনেস আছে, বাট আমি আমার ড্রিম যে আমি কুমিরের বিজনেস করব। তারপর এটা থেকে আমার আ এ এ- এই কুমিরের স্কি স্কিন দিয়ে হচ্ছে আমার বার্কিন ব্যাগগুলো হবে, তারপরে ওয়াচ হবে। সো এটা আমার ড্রিম যে আমার আ কুমির দিয়ে আ এম মানে ওয়ার্ল্ডের এক্সপেন্সিভ ব্যাগগুলো তৈরি হবে। সো এটা আমার ইচ্ছা কুমিরের বিজনেস করার। আমারও অনেক, অনেক কথা শুনতে হয় পোশাক নিয়ে। বাট এখন আমি বলব এটা তো যার, যার ব্যক্তিগত ব্যাপার যে সে কি ধরনের পোশাক পরবে, কি ধরনের পরবে না। বাট এখন আ আমাদের দেশে এটা ভালো চোখে দেখছে না যেহেতু, সো আমাদের ওই টাইপের ড্রেস আপই করা উচিত।